প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হাইওয়ে রোডের পাশে আমি দাঁড়িয়ে আছি। এখানে একটি নেম প্লেট দেখতে পাচ্ছেন, টাঙ্গাইল সদর। এর পাশে বিলঘারিন্দা একটি মাদ্রাসা, সুন্দর একটি মাদ্রাসা গড়ে উঠেছে। আপনারা ইচ্ছা করলে এখানে বাচ্চা, কোমলমতি বাচ্চাদের ভর্তি করাতে পারবেন। নুরানি শিক্ষা, ইসলামের শিক্ষা, ইসলামের ইতিহাস, অনেক বিষয় সম্পর্কে এখানে অভিজ্ঞ মাস্টার দ্বারা, অভিজ্ঞ টিচার দ্বারা, অভিজ্ঞ দক্ষ আলেম দ্বারা এখানে শিক্ষা দেওয়া হয় ছাত্র ছাত্রীদের। অতি সত্বর যোগাযোগ করেন। বিল গারিন্দা, সুন্দর হাতের লেখা, সুন্দর বলার ভাষা। আপনারা ইচ্ছা করলে এখানে যোগাযোগ করতে পারেন, আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আসতে পারেন এখানে ভর্তি করানোর জন্য। সুন্দর পরিবেশের মধ্যে উন্মুক্ত জায়গায় এবং প্রাকৃতিকে ঘেরা সুন্দর একটি পরিবেশে মাদ্রাসাটি গড়ে উঠেছে। আপনারা ইচ্ছা করলে আপনার সন্তানকে এখানে ভর্তি করাতে পারবেন, সুন্দরভাবে শেখাতে পারবেন, দেশ সম্পর্কে জানতে পারবেন। ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়েছে, আপনি ইচ্ছা করলে আপনার আপনার ছেলে মেয়েকে ভর্তি করাতে পারবেন। প্রিয় দর্শক,
আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি মাদ্রাসা, এখানে কিন্তু ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। এই মাদ্রাসার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মাদ্রা বিল ঘারিন্দা হাইওয়ে রুটের সাথেই। মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven zero three six three five one nine অথবা zero one nine seven zero three six three five one nine. এই নাম্বারে যোগাযোগ করে যিনি এখানকার দায়িত্বে আছে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, তার সাথে আপনারা যোগাযোগ করলে ভর্তি হতে পারবেন। এখানে যে বিভাগসমূহগুলো যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে নুরানি, নাজেরা, হিফজ কিতাব বিভাগ। এটা হচ্ছে বিলগারিন্দা সুন্দর একটি মাদ্রাসা, নতুন একটি মাদ্রাসা হয়েছে। এখানে আপনারা অবশ্যই ছাত্রছাত্রীদের ভর্তি করাতে পারবেন এবং খুবই সাশ্রয়। এখানে নুরানি, নাজেরা, হিফজ কিতাব বিভাগ পর্যন্ত এখানে আছে। মাদ্রাসাতু বানাতিল ইসলাম, আবার বলছি মাদ্রাসাতু বানাতিল ইসলাম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সেই মাদ্রাসায়। সুন্দর একটি মাদ্রাসা, এখানে প্রতিষ্ঠানটি খুবই সুন্দর, দক্ষ শিক্ষক দ্বারা কিন্তু পরিচালিত হচ্ছে। আপনারা অতি সত্বর যোগাযোগ করে এই মাদ্রাসায় আপনারা ছাত্রছাত্রীদের সুন্দর কোরআনের আলো অন্তরের ভেতরে অবস্থান করতে পারবে। সেই মাদ্রাসা সুন্দর একটি পরিবেশে, সুন্দর একটি জায়গায় কিন্তু এই মাদ্রাসাটি অবস্থিত। আপনারা অতি সত্বর যোগাযোগ করে আপনারা ছাত্রছাত্রীদের ভর্তি করাতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।